বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালোই আছেন। আর যা ওয়েদার এখন, সবারই বেশিরভাগই সর্দি কাশি, আমারও সর্দি কাশি হয়ে গেছে, গলাটা ভারী হয়ে গেছে। তো রেসিপি তো দিতেই হবে আমাকে। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। সেই রেসিপিটা হচ্ছে কাতলা মাছের কচু দিয়ে আলু দিয়ে ঝোল। তার জন্য কী কী লাগছে আপনাকে বলে দিই। কাতলা মাছ হলুদ লবণ দিয়ে মেখে রাখা আছে, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ, পাঁচফোড়ন, তেজপাতা, সাদা তেল, কচু আর আলু সেদ্ধ করে গেছি, আর জল পরিমাণ মতো। এই দিয়ে হবে আজকে আমার কচু মাছ দিয়ে ঝোল। দেখুন, আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। খুব বেশি তেল দিব না, অল্প পরিমাণে তেল দিয়ে করব। দেখুন, হলুদ লবণ মেখে রাখা আছে যে মাছটা, আমি এই মাছটা কড়াইয়ে দিয়ে দেব। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হোক, তখন আমি মশলাটা করে নিই। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেজপাতা আর পাঁচফোড়ন, মিক্সচারে মশলা বেটে রেখেছি, জিরে, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। টমেটো কেটে রাখা আছে, ওটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা এবার ভালো করে কষে নিতে হবে, প্রায় 5 মিনিটের মতো কষে নিতে হবে। দেখুন, মশলাটা কষানো হচ্ছে। এর মধ্যে আমি কচু আর আলুটা দিয়ে দেব। তাহলে এর সাথে একটু কষানো হয়ে যাবে। আর 2 মিনিট কষানো দরকার আছে, আর 2 মিনিট কষিয়ে নিই এটাকে।
দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব। পরিমাণ মতন জল দিতে হবে, আপনারা যেমন খাবেন তেমন করবেন ঝোল। আমরা একটু মাখা মাখা খাবো, তার জন্য মাখা মাখাই ঝোল করব। আর এই কচু আলুটা যদি সেদ্ধ করে জলটা ফেলে দেন তাহলে খুব ভালো হয়। কচু একটা আঠা আঠা টাইপের, ওই জন্য কচুতে জল ফুটিয়ে কচুটাকে সেদ্ধ করে নিয়ে ফেলে দিলে খুবই ভালো হয়। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পিস রেখে দিলাম, আমার ছেলে ভাজা খাবে তার জন্য। আর মাছটা দিলে মাছের গন্ধটাও বেশ ভালো হয়, মাছটা ফুটে গেলে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমার কচুও সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি ঠিক 5 মিনিটের মতন ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে আছে। তারপর আপনাদের দেখাচ্ছি আবার। দেখুন এবার আমি তুলে দেখি কতটা হয়েছে। কচুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে, ধনে পাতা কুচি আপনার দেখাতে ভুলে গেছি, এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমার তরকারিটা রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন আমার কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা রেডি। দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো লাগবে। আপনার বাড়িতে এভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।